ব্ল্যাক ম্যাজিক কতটা ডেঞ্জারাস তার প্রত্যক্ষ প্রমাণ আমি। তো আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি ভীষণ ভালো আছি। তো মানুষ কখন কাকে কিভাবে প্রয়োজনে লাগে সেটা একমাত্র ওপরওয়ালা তৈরি করে রাখে। একটা সময় ছিল মঙ্গলা মাকে আশেপাশের লোকেরা, বাড়ির আশেপাশের লোকেরা একদম পছন্দ করতো না। তো সেখান থেকে মঙ্গলা মাকে অনেকটা আঘাত পেতে হয়েছে। প্রবলেমে পড়ে মঙ্গলা মায়ের কাছে আসছে। চলো ভিডিওটা দেখো, তারপরে বলছি।
এক মাস আগে এসেছিলাম, আমার মেয়ের পায়ে একটা ছোট্ট কালো স্পট হয়েছিল। তো ডাক্তাররা বলেছিল যে এটা থেকে ক্যান্সার ধাম করবে। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার বিশ্বাস নিয়ে আমি এখানে এসেছিলাম এক মাস আগে। এক মাসের মধ্যে আমি নাম জপ করে ওটা মানে ওটা পুরো ফেটে পুরো পরিষ্কার হয়ে গেছে পা।
কোথা থেকে এসেছেন?
আমি কালীবাজার, মায়ের বাড়ির কাছে।
কি উপকার হয়েছে তোমার?
20 বছর ধরে বিছানায় পড়ে। এই দেখো না, মাথায় অপারেশন করেছে, ব্যাঙ্গালোরে যাই আসি আমি, কোনো মতে ফিট ভালো হয় না। এখানে জোর ধরার পরে ছেলে আমার এই 2 মাস হলো একদম ফিট বন্ধ হয়ে গেছে।
বুঝতে
তো সেখানে এই ভদ্র মহিলাটি মঙ্গলা মায়ের একদম পাশে থাকে। তো মেয়েটি শুনতেই পেলে পায়ে একটা ক্যান্সার হয়েছিল, সে এখন মহা বিপদে পড়ে গেছে। আর আমরা যখন বিপদে পড়ি তখন কার কাছে যাব, কি করলে বিপদ থেকে মুক্তি পাবো, কি করলে কি হবে, আমরা সেটাই চিন্তা করি। তো এই দিদিভাইটিরও তাই হয়েছে, সন্তান বলে কথা। তার জন্য না কখন যে কাকে কার দ্বারে ভগবান কিভাবে নিয়ে যাবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। একমাত্র ওপরওয়ালাই জানে কখন বেনি সুতোর মালাটা গাঁথতে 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 কোথায় গিয়ে ছিঁড়বে। যখনই মালাটা ছিঁড়বে তখনই তোমার সব শেষ। বেনি সুতোর মালা গোবিন্দ গাঁথতেই বলে গেথে যাও গেথে যাও। যখন গোবিন্দর মনে হবে তখনই ওখান থেকে ছিঁড়ে দেবে। তার জন্য কাউকে কষ্ট দিয়ে, কাউকে আঘাত দিয়ে, কাউকে বেদনা দিয়ে কোনো কথা বলা কখনো উচিত না। আমাকে একটা কথা আমাকে কেউ বলে গেল, বা আমি দেখো একটা কাউকে একটা কথা বলে দিলাম খুব খারাপভাবে, আমি খানিকক্ষণের জন্য নিজেকে খুব মহান মনে করবো, আমি দিয়েছি আচ্ছা রকম, কিন্তু কিভাবে তোমাকে আবার সে আচ্ছা রকম দেবে ওই যে বসে আছে সে জানে। তো মানুষকে ভগবান বাড়তে দেয়, বাড়তে বাড়তেই মানুষ পড়ে। এগুলোর মধ্যে হিংসা হিংসির কোনো ব্যাপার নেই। যার যতটা পাওয়ার সে ততটাই পাবে, যার যতটা পাওয়ার না সে যত চেষ্টা করলেও কখনো পাবে না।
এটা আমি খুব ভালো করে বুঝতে পারি। তো মানুষকে এর জন্য এমন কোনো আঘাত দিতে নেই যে মানুষ ঠাকুর ঘরে বসেও তোমার কথা ভেবে ঠাকুরের চরণে ফুল দিয়ে বলতে না হয় যে আমি সইছি, তুমি কিন্তু সইও না। তখনই ভগবান সেই কথাটা কানে নিয়ে নেয়। অন্তরের অভিশাপ সব থেকে বড় অভিশাপ। মুখে দুটো অভিশাপ দিলে আবার ভালোবাসলে হয়তো মিটেও যায়, কিন্তু মুখ বন্ধ রেখে অন্তর থেকে যে অভিশাপ দেবে সেই অভিশাপের মতন কোনো অভিশাপ নেই। তো মঙ্গলা মায়ের আশেপাশের লোকেরা এখন মঙ্গলা মায়ের কাছে আসছে, খুব ভালো লাগছে, আমার খুব খুশি হয়েছে দেখে। মঙ্গলা মা এটা কষ্ট পেত, পাড়া প্রতিবেশী খারাপ ব্যবহার করলে এটা সকলের কষ্ট হয়। এখন মা খুব খুশি আর মা খুব আনন্দেও আছে, আর মায়ের এখন এমনি আনন্দ আছে। তো দিনকে শ্যামার একটা লাইভ দেখলাম, শ্যামা মা কীরকমভাবে মঙ্গলাকে হারামজাদি হারামজাদি বলছিল, আমার খুব খারাপ লাগছিল। আমি কোনো কমেন্ট করলাম না, তো আমি চুপ করে ওইটুকু শুনলাম। হারামজাদি হারামজাদি করে বিভৎস উত্তেজিত, বিভৎস চিৎকার করছে, একটা রাগ, মানে একটা ভেতর থেকে একটা ওই আর কি বলে না, ভেতর থেকে হচ্ছে, সেখান থেকে চিৎকার করছে আর হারামজাদি হারামজাদি বলছে, হারামজাদি বলছে। ঠিক কথাই শ্যামা মার রাগ হয়েছে বলেছে, কিন্তু লক্ষ লক্ষ ভালোবাসার মধ্যে একটা মানুষ যদি মঙ্গলা মাকে পছন্দ না করে, মঙ্গলা মার এতে কিচ্ছু এসে যাবে না। সেরকম শ্যামা মায়ের দিকেও তাই, প্রচুর মানুষ যদি শ্যামা মাকে ভালোবাসে, আমরা যদি কেউ একজন পছন্দ না করি, শ্যামা মায়ের কিছু এসে যাবে না। তো মঙ্গলা মায়ের কিছু এসে যায় না আমরা যদি মঙ্গলা মাকে পছন্দ না করি। আর পছন্দ সবাই করে বলেই তো এত এত মানুষ, কত মানুষ দেখলে প্রতিটি দিন এর থেকেও বেশি হয়, মানে আমি ভিডিওতে দেখি, আমি তো আর গিয়ে দেখি না। তো সেখানে মঙ্গলা মাকে কতটা ভালোবাসে মানুষ, তবেই না এত গরমের মধ্যে আমরা এক পা বেরোবো না, মানুষ ছুটে ছুটে কোথার থেকে কোথার থেকে চলে আসছে। এটা সেফ ভালোবাসা, বিশ্বাস, কৃষ্ণকালী মায়ের ওপর বিশ্বাস, মঙ্গলা মায়ের ওপরে আস্থা, ভালোবাসা। তো মঙ্গলা মাকে এটুকুই বলবো, মঙ্গলা মা, রামকৃষ্ণদেব বলেছিল একটা ভক্তকে, ভক্ত এসে বলেছিল আমার পারিবারিক ভীষণ প্রবলেম, আমি আর সইতে পারি না এই জ্বালা। তখন রামকৃষ্ণদেব বলেছিল স স স। তো সে তো আমাদের মতনই মানুষ, সাধারণ মানুষ, স স তো বুঝতে পারিনি, স স আবার কি? তখন রামকৃষ্ণদেব বলল সহ্য কর, সহ্য কর, সহ্য কর।
সহ্য করতে করতে সহ্যের ফল সুন্দর হয়। তাই মঙ্গলা মা এখন সহ্য করছে, আগামী দিন মঙ্গলা মা প্রাণ খুলে হাসবে আর আনন্দ করবে। আমরাও হাসবো, আনন্দ করব। যারা মঙ্গলা মাকে ভালোবাসো তারাও হাসবে, আনন্দ করবে। তো একটা কথা আছে, আমারে দিলি বাস, তোর কি মিটলো আশ? আশ মেটে না, ওই বাস তৈরি থাকে, এতটা দিলে এতটা তৈরি থাকে। তো এটাই বলবো, কাকে কখন কার দ্বারে কিভাবে গিয়ে পড়তে হয়, পরিস্থিতি এতটাই কঠিন মানুষকে করে দেয় ভগবান, তো মানুষকে অনেক কিছু করে ফেলতে বাধ্য করে তখন। এর জন্য এমন কিছু করতে নেই যে বিপদে পড়লেও যাতে তাকে একবার না বলতে পারি, এরকম কিছু করতে নেই। যাই হোক, এবার আমি বলি আসল কথা। ব্ল্যাক ম্যাজিক এতটা কঠিন একটা জিনিস, ব্ল্যাক ম্যাজিকটাকে আমি ভীষণ ভয় পাই। এর জন্য আমি জলপড়া, তেলপড়া, তাবিজ কবজ এগুলোকে প্রচণ্ড ভয় পাই, এই একটাই কারণ। আমার হাজব্যান্ড তো প্রচণ্ড ভয় পায়, মানে ওটাকে ও জমকে হয়তো ভয় পায় না, এটাকে যা ভয় পায়। তো আমাদের পাশে একটা কাকিমা আছে, ওই কাকিমা ভীষণ সুন্দরী, একদম মানে দুর্গা ঠাকুরের মতো লম্বা চওড়া, এত সুন্দর ফিগার, হাজব্যান্ডও খুব সুন্দর, খুব ভালো জব করেন উনি, আমি জবের নামটা আর বলবো না এখানে, খুব ভালো চাকরি করেন উনি, মানে একটা খুব সম্মানযোগ্য চাকরি করেন। তো বিবাহিত জীবন ওদের 2 বছর ভীষণ সুন্দর ছিল, খুব সুন্দর ছিল। তো ওই যে বলে না, বিপদ কখনো বলে আসে না, ওই কাকু একটা পরক্রিয়ায় জড়িয়ে গেল, অফিসেই একটা পরকীয়ায় জড়িয়ে গেল। যার সাথে পরকীয়াতে জড়িয়ে গেল সে আবার ওই কাকিমাকে করলো ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু। তো কাকিমা তো দিব্যি সুস্থ, কোমর অবধি চুল, মানে ভীষণই সুন্দরী উনি এক কথায়। আমরা ছাদে গেলে প্রচুর গল্প করতাম, তারপরে আমরা পিকনিক করতাম, ঘুরতেও গেছি দুবার তিনবার, একবার পুরী গেছি, দুবার ঘুরতে অন্য জায়গায় গেছি। তো ওই কাকিমার হঠাৎ করে কি শুরু হলো, 3টে থেকে 3:30-এর মধ্যে এরকম চুল করতো, আর এরকম চুল করলেই না এরকম হাতের এই হাত নখের সাথে সাথে চামড়াগুলো চলে আসতো, এরকম লাল হয়ে চামড়া চলে আসতো আর রক্ত ঝরঝর করে পড়তো। প্রচুর ডাক্তার দেখিয়েছে, প্রচুর মানে স্কিন স্পেশালিস্ট দেখিয়েছে, অনেক কিছু করেছে, কিছুতেই কমছে না, কোনো ব্লাড টেস্ট রিপোর্টে কোনো কিছু ধরা পড়ছে না, প্রচুর রিপোর্ট করিয়েছে, কোনো কিছু ধরা পড়েনি। তারপর কাকিমার একটা রিলেটিভ আরামবাগ থাকে, তো সে তাকে বলেছে তুমি একবার কোনো ওঝা বাড়ি যাও।
তো সে তো কিছু জানে না, ওরকম কিছু জানাশোনা নেই ওনার, কিন্তু উনি MA pass, কাকিমা MA pass. তো তার তো কিছু জানাশোনা ছিল না, সে কখনো কোথাও যেতে পারেনি। তারপরে আমাদেরই পাড়ারই একজন কাকিমা আছে, তাদের মানে গেঞ্জি কারখানা আছে, তার বাড়িতে একজন আসে, কোথার থেকে যেন আসে, আমি জায়গাটার নাম বলতে পারবো না। সে নিয়ে গেছে তাকে মসচন্দপুর না মসচন্দপুর একটা কি জায়গা আছে এরকম, ওখানে নিয়ে গেছে। তো ওখান থেকে নিয়ে গিয়ে একজন বলেছে যে ওনাকে বান মারা হয়েছে, মানে কালা জাদু করা হয়েছে। তো তার বাপের বাড়ির লোক যেহেতু খুব পয়সাওয়ালা, রাতারাতি খোঁজ খবর নিয়ে বিহার নিয়ে চলে গেল। বিহার থেকে কাটিয়ে কুটিয়ে নিয়ে আসলো। কাটিয়ে কুটিয়ে নিয়ে আসার পর কাকিমা একটু সুস্থ হলো, একটু ভালো হলো, ভালো হয়ে আসলো বাড়িতে। কিন্তু কাকুর প্রতি একটা বিতৃষ্ণা এসে গেল, কাকুর প্রেমও ধরা পড়ে গেল। তখন কাকিমা অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারলো অফিস কলিগের থেকে যে একটা মহিলার সাথে উনি জড়িত, অফিসেই থাকে। জানতে পারার পর ওনার ভেতরে এতটা ধিক্কার আসলো, এতটা কষ্ট পেল যে স্বামীর আঘাত সব সহ্য করা যায়, স্বামী ভাগ, স্বামীর আঘাত সহ্য করা যায় না। তারপরে সে কি করলো, বেশ কিছুদিন চুপচাপ রইলো, নিজের মতন করে নিজে কাটালো, বেশ ভালো রইলো। একদিন হঠাৎ করে দুপুরবেলা, রবিবার, কাকুকে খেতে টেতে দিয়েছে, নিজে খেয়েছে, গল্প গুজব করেছে। তার আগের দিন সন্ধেবেলা জোর করে কাকুকে গঙ্গার পাড়ে নিয়ে গেছে গল্প করতে। জোর করে, উনি যেতে চাইতো না, মানে কাকিমার সাথে কোথাও যেতে চাইতো না। তো সুন্দরী বউ ভালো লাগেনি, ওই যে পরকীয়া পরের বউ ভালো লাগে, যারা পরকীয়া করে তাদের নিজের বউ ভালো লাগে না, তাদের পরের বউ ভালো লাগে, সে পেঁচিয়ে হোক আর ঘেঁচিয়ে হোক। সেই দিন সন্ধেবেলা কাকু গেছে পাড়াতে, ক্লাবে গিয়ে বসে, অফিস থেকে এসে ক্লাবে যায়। কাকিমা একটা ছোট্ট চিঠি লিখেছে, আমি তোমাকে বড় ভালোবাসি, তাই তোমার কষ্ট আমি সইতে পারছি না, তুমি তো আমার সাথে ভালো নেই, আমি চাই তুমি খুব ভালো থাকো, যার সাথেই থাকো খুব সুখে থাকো, তোমার সুখ আমি ওপর থেকে দেখে শান্তি পাবো। এটা বলে কাকিমা চিরবিদায় নিল। হঠাৎ করে তখন বাজে 7:30, হইচই হইচই চিল্লামিল্লি, জানলা খুলেছি, সব শুনলাম, দৌড়ে গেলাম, খুব কষ্ট পেলাম, খুব কষ্ট পেয়েছিলাম, খুব কেঁদেও ছিলাম। কাকিমাকে বড় ভালোবাসতাম।
আমাকেও ভীষণ ভালোবাসতো, খুব কেঁদেছিলাম। তারপরে গেল, মোটামুটি এসব কাজ ফাজ মিটে গেল, হলো। বাবাটা পাগল পাগল হয়ে গেল, একটা মাত্র মেয়ে ছিল। হাজব্যান্ডের কোনো শোকতাপ দেখলাম না, প্রথম দিন একটু নাটক করলো। 3.5 মাসের মাথায় ওই মহিলাটিকে নিয়ে আসলো বিয়ে টিয়ে করে, কিনা তার খাওয়ারের অসুবিধে হচ্ছে, তার মানে খাওয়ার জন্য বউ ছিল, ফুর্তির জন্য পরকীয়া ছিল, খাওয়ারের অসুবিধে হচ্ছে, বিয়ে করে নিয়ে এলো। বিয়ে করার 3 মাসের মধ্যে ওনার একটা সাইড প্যারালাইসিস হয়ে গেল, বিছানায় পচে গলে মরছে। বউ ছেড়ে চলে গেছে, পরে যে বিয়ে করেছে না, বউ সব গুটিয়ে গাটিয়ে চলে গেছে। সে আজকে বিছানায় আয়া আয়া দেখছে। এর জন্যই একটা কথা আছে, মানুষ থাকতে মানুষকে মূল্য দিতে হয়, চলে যাওয়ার পরে নয়। মানে এটা আমাদের কাছে খুব মর্মান্তিক। এই যে আমাকে দেখছো, আর এই যে বাড়িটা, একদম আমার ডান দিক বরাবর বাড়িটা, এই বাড়িটা। ওই কাকিমার এই ঘটনা ঘটার পর আমরা জানলা খুলতাম না কেউ, ভয় পেতাম, মনে হতো যেন কাকিমা দাঁড়িয়ে আছে, হয়তো জানলা দিয়ে ডাকছে, তানিয়া তানিয়া, এরকম একটা মনে হতো। এত প্যাথেটিক ওই দিনগুলো আমাদের কেটেছে না, মানে কি বলবো। প্রত্যেকটা মুহূর্ত ছাদে গেলে ওনার কথা মনে পড়তো, উনি ছাদে পাখি খাওয়াতে আসতো, কত গল্প করেছি। এত সুন্দরী ওনাকে দেখতে ছিল, তার জন্য জানো তো বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, আমার হাজবেন্ড জমের মতন ভয় পায়। তারপর আমাদের যে গুরু বাবা আছে, গুরু বাবাকে তোমরা নাম বললেই চিনতে পারবে, তার কারণ উনি কারোর সাথে কথা টথা বলে না, সেরকমভাবে কাউকে যোগাযোগে রাখে না বলে তার জন্য নামটা বলি না। আমি বিয়ের পর থেকেই ওনাকে চিনি, আর ওনার আশ্রমের সাথে আমার শ্বশুরবাড়ি বহু বছরের মানে পরিচিত। আর বুঝতেই পারছো, একটা এত বড় একটা আশ্রমের সাথে যোগাযোগ রাখতে গেলে কি লেনদেন থাকতে হয়, সেটাই হচ্ছে ব্যাপার। তো ওই গুরু বাবাকে আমার হাজব্যান্ড প্রত্যেক মাসেই দিল্লি যায়, 3 বার 4 বার, তো প্রত্যেক মাসে একবার করে ওনার কাছে যায়, এখনও যায়। তো তাকে গিয়ে ঘটনাটা বলল, ব্ল্যাক ম্যাজিক থেকে কি করে বাঁচা যায়। উনি তাবিজ কবজ দেয় না, তবে একটা জিনিস দিল, ওটা হয়েছে দুটো পোকার মতন পোকা। বলেছিল সোনার তাবিজে ভরে, আমার হাতে সোনার চেনের মধ্যে ওটা করা আছে, তা সোনার তাবিজ খুলে রেখেছি, পরবো দেখি, কালকে পরে নেব। তো আমার হাজবেন্ডকে দিল, দিয়ে বলল চোখ বন্ধ করে থাকো, কেউ কোনোদিন তোমাদের কিচ্ছু করতে পারবে না, একটা কোনো ব্ল্যাক ম্যাজিক বলো আর যাই বলো কিচ্ছু হবে না, এই সব কিছু এই পোকাটা হরণ করবে। এটা পোকার মতন একটা কিছু আছে ওর ভেতরে ছোট্ট। তো ওর পর থেকে আমরা ওগুলো ধারণ করেছি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার বরের ভয় এখনো কাটেনি। আমি ভয় পাই না আর, কিন্তু আমার হাজব্যান্ডের ভয় এখনো কাটেনি। ও কারোর বাড়ি থেকে কিছু দিলে খাবে না, মানে এরকম ধরনের কিছু শুনলেই খুব আঁতকে ওঠে, মানে খুব ভয় পায় এই ব্ল্যাক ম্যাজিকটাকেও, কালো জাদু ওই কাকিমাকে দেখার পর থেকে। আর দেখবে যাদের একটুকুনি সেরকম ইয়ে থাকে তাদের ওপরে লোকের একটা আক্রোশ হিংসা থাকে, তো আমার বর সেখান থেকে খুব ভয় পায়। তো বন্ধুরা চলো, গল্পটা এত অবধি ছিল, এটা গল্প না, এটা সত্যি ঘটনা, খুব মর্মান্তিক ঘটনা। আগামী দিন আবার তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।